একটা কবিতা শোনাবে, একটা কবিতা শোনাবে বলছে আমাকে, তাই ধরে আছি তুমি।
টুঙ্গিপাড়ার ছেলে লিখেছেন আইরিন নিয়াজি মান্না। শ্যামল গায়ের একটি ছেলে, গল্প বলি শোনো, একটু নয় মিথ্যে কথা, রূপ কথা নেই কোনো, দু চোখে তার স্বাধীনতার স্বপ্ন ছিল আঁকা, হৃদয় তার সোনার বাংলা যত্নে ছিল রাখা। সেই ছেলেটি ডাকলো যখন, উঠল জেগে সব, চারদিকে যে উঠল মাতম স্বাধীনতার রব।
তোমার নাম বলো, তোমার নাম, তোমার নাম কি?
যায় না।
হ্যাঁ এই তো, তোমার নাম হচ্ছে রুজাইনা মারিফা। রুজাইনা মারিফা, বয়স কত?
পাঁচ।
পাঁচ। ঠিক আছে, আসো না।